আমি রুই মাছটি রান্না করব। রুই মাছ রান্না করার জন্য আমি নিয়েছি এখানে ফুলকপি, শিম, পেঁয়াজের ফুল, আলু, কাঁচা টমেটো 3টি, আলুও নিয়েছি 3টি, আর এখানে 6-7টা শিম, আর পেঁয়াজের ফুলও 6-7টা। এটা রান্না করার জন্য আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সজের গুঁড়া সব একসাথে নিয়েছি। এখন আমি মাছটি ভেজে নেব। এর মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আমি হলুদ দিয়ে দিয়েছি। এটা এখন আমি ভালো করে মেখে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। মাছটা আমি ভালো করে ভাজে নেব। মাছটা ভাজি হতে থাক, আমি এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি 3 চামচ। এখন আমি সামান্য পানি দিয়ে আমার সব মশলাটি পেস্ট তৈরি করে নিব। আমার মাছ ভাজিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে মাছের তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই কষানোর মধ্যেই আমি এখন আমার এই ফুলকপি, কাঁচা টমেটো, শিম, পেঁয়াজের ফুল আর আলু দিয়ে দিচ্ছি। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার তরকারি কষানো হয়ে গেছে। এর উপর আমি মাছটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
রান্নাটি হয়ে গিয়েছে, এখন আমি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। হয়েছে আমাকে জানাবেন। আমি সব রকমের সবজি দিয়ে রুই মাছটি রান্না করেছি। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালোবাসা দিয়ে যাবেন। আর বাসায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।